পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
ধরছি গো, ধরছি, আর একজনের পর ধরে নিচ্ছি গো। সোনালি দিদিভাই, সবাইকে ধরছি, সবাইকে ধরছি, সবাইকে ধরছি।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ, চল্লিশ।
সবাই আসন পাবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, সবাই আসন পাবে, সবাই ভালোবাসা পাবে।
দেখো পিন কমেন্টে দেখো কত, বত্রিশটা রিয়াকশন, চল্লিশটা বন্ধু গেছো। তোমরা এই এরাম করো কেন? যুক্ত হচ্ছ, পিন কমেন্টে রিয়াকশন দেবে।
অনেকে আছে তিরিশ মিনিট হলে দিতে পারতে। না দাদা ভাই, অনেকে আছে, সে তো আমিও জানি। আচ্ছা ইমরান দাদা, ওই দাদা ভাইটা বলছে তিরিশ মিনিট হলে তারপর দিয়ে দিতে পারতে। আচ্ছা ইমরান দাদা ভাইয়ের ওয়াইফ মেনশন দিয়ে বসানো হয়েছে, একটু যাবে সবাই।
একটা মেনশন নিচে ব্ল্যাক কালারের আছে, তোমাদের এখানে ব্ল্যাক কালারের আছে।
ব্ল্যাক কালারের আছে, তোমরা যাও নিচে দেখো, নিচে দেখো মাই ওয়াইফের নিচে আগে লেখাটা। আচ্ছা ইয়ার ইয়ার thank you, thank you so much, thank you so much. Hi sister, hello bro, you single comment please.
এবার not centre বসাবো, not centre বসাবো, এবার not centre বসাবো, চারটে নট, তিনটে not centre বসাবো, একটা সাবস্ক্রাইবার বসিয়ে দিই। কেন এক্সট্রা সেন্টাররা জমে যাচ্ছে। তোমরা এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি দিয়েছি, ওনাকেই ধরে দিয়েছি।
ওয়াচিংটা পড়ে যাচ্ছে কেন? ওয়াচিংটা পড়ে যাচ্ছে কেন?
এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা বাড়বে, কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে, কমেন্ট ছাড়বে। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, কমেন্ট ছাড়ো। একটা করে কমেন্ট করবে, পাঁচটা ট্যাপ ট্যাপ করো, কমেন্ট ছাড়ো, এইভাবে কমেন্ট ছাড়ো। সবাই ঝটপট ঝটপট করে
নট সেন্টাররা থাকো, সকলেই পাবে, সকলকে দশটা করে রকেট দেবো, সকলকেই দেবো দশটা করে। কেউ এনারা সকলেই জানে যে আমি ফুলের ভালোবাসা সকলকে দিই, ঠিক আছে? কেন এক্সট্রা সেন্টাররা ফুলের ভালোবাসা দিয়ে থাকে না, চলে যায় ফটাফট। এভরিওয়ান একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। ওয়াচিংটা দেখো এইটটি ফাইভ ছিল, ফিফটিতে চলে এলো।
এভরি ওয়ান, সবাই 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 যুক্ত হবে, সবাই যুক্ত হবে ওনার সাথে। দেখো নিচে ব্ল্যাক কালারের একটা নাম আছে, ওই নামটায় গিয়ে ক্লিক করো, সবাইকে বলছি।
পিন কমেন্টে রিয়াকশন পড়বে, তিরিশটা রিয়াকশন পড়বে, তিরিশটা রিয়াকশন পড়বে। আরে বাবা, পিন কমেন্টে রিয়াকশন দাও না, রিয়াকশন দাও না। সাতাশটা করে, ছাব্বিশটা করে কি রিয়াকশন হচ্ছে এগুলো?
এভরি ওয়ান পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে। বারবার করে বলছি, পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে। পিন কমেন্টে রিয়াকশন দেবেন, যুক্ত হবে। সবাইকে বলছি, পিন কমেন্টে রিয়াকশন না দিলে পিন সরাবোই না। পিন কমেন্টে রিয়াকশন দাও, বারবার করে বলছি, পিন কমেন্টে রিয়াকশন দাও, যুক্ত হও।
তোমাদেরই লেট হবে, তোমাদেরই লেট হবে।
পিন কমেন্টে রিয়াকশন দাও, যুক্ত হও। পিন কমেন্টে রিয়াকশন দাও, যুক্ত হও। পিন কমেন্টে রিয়াকশন দাও, যুক্ত হও।
এভরিওয়ান পিন কমেন্টে রিঅ্যাকশন দেবে, যুক্ত হবে।
পিন কমেন্টের রিয়াকশনটা দেবে তো।
বারবার করে বলছি, পিন কমেন্টে রিঅ্যাকশন দাও, যুক্ত হও সবাই, সবাই সবাই রিঅ্যাকশন দিয়ে যুক্ত হও, নাহলে সরাবো না। এনারা বেশিক্ষণ থাকবে না, এনাকে বসিয়ে তারপর আমি এবার নন স্টার সেন্টারদের বসাবো সবাইকে।
যুক্তন যুক্তন যুক্তন।
ওয়াচিংটা নেমে যাচ্ছে কেন এটাই তো আমি বুঝি না। আমার কমেন্ট দেখা যায় দিদি? হ্যাঁ রিয়া রিয়া দিদিভাই দেখা যাচ্ছে, মধু দিদিভাই দেখা যাচ্ছে, টুম্বা দিদিভাই দেখা যাচ্ছে, সবাইকে।
থার্টি ফাইভ করে বন্ধু যাবে, থার্টি ফাইভ করে বন্ধু যাবে, পঁয়ত্রিশটা করে বন্ধু যাবে।
যারা নতুন আছো, যারা নতুন আছো সবাইকে বলছি ফার্স্টে ফলো করে লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার দিয়ে ত্রিশটা গ্রুপ শেয়ার করো, তবেই দশটা করে রকেট প্লাস বন্ধু সবই পাবে।
এনার প্রোফাইল আসুন, এনার প্রোফাইল আসুন, এনার প্রোফাইল আসুন, ফটাফট ফটাফট, everyone everyone।
Big big star center কিন্তু এভরি ওয়ান যাও, এভরি ওয়ান যাও, এভরি ওয়ান যাও।
না এবার তোমরা নর্থ সেন্টাররা কমেন্ট করো, কে কটা করে গ্রুপ শেয়ার করেছো কমেন্ট করো।
কে কটা গ্রুপ শেয়ার করেছো আর কার দশটা কুড়িটা মেনশন কমেন্ট এলেই আমি তাকে ধরে নিচ্ছি। যন্ত্রণা হচ্ছে।
ঠিক আছে, ডান করছি। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, রিয়াকশন ইয়ে কমে যাচ্ছে, ওয়াচিংটা কমে যাচ্ছে।
না না শান্তনু দাদা ভাই হারিয়ে যাওনি, কিন্তু তুমি স্টার দিয়ে এ সপ্তাহ স্টারই ফেলে না একটা। যাই হোক, আগের সপ্তাহ দিও না যেন, আমি তবে তোমাকে দিতে পারবো। শ্যামল দাদা ভাই thank you so much, lots of love, lots of love. ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। একটু থাকবেন দাদা ভাইরা, একটু ননস্টার সেন্টারদেরকে বসিয়ে ছেড়ে দিই, তারপর সবাইকে বসাবো।
যান এনার সাথে যান, কুড়িটা গ্রুপ শেয়ার করেছেন, নতুন এসছেন সকলে। যা আঠারো মিনিট এসছে কেন ফালতু দাদা ভাই? কুড়িটা কেন, কুড়িটা কেন? আমি তো বলেছিলাম কমসে কম পঁচিশটার ওপরে শেয়ার, তবে একটাই ভালোবাসা পাবেন। আমি বললাম নয় একটাই ভালোবাসা পাবেন। আপনাদেরকে বলেছি যে কুড়িটার ওপরে শেয়ার করবেন। সকলকে ফলো ব্যাক দিতে যান দাদা ভাই, সকলকে ফলো ব্যাক দিতে যান। আপনাকে ফার্স্ট পিন বসালাম, আপনার দেখছি কুড়িটা গ্রুপ শেয়ার। প্রথম পিন বসেছি, তবু দশটা দিলাম, কেন সকলে ভাববে যে ফুলের ভালোবাসা হয়তো দেয় না এখানে, ঠিক আছে? কথা বলতে পিন কমেন্টে রিয়াকশন পড়বে, তিরিশটা করে রিয়াকশন পড়বে, পিন কমেন্টে রিয়াকশন পড়বে। ফটোটাই চলে গেছে, ফটোটাই চলে গেছে দাদা ভাই,
ফটোতে কেন নিচ্ছি?
চলে যাবে না, আমি যেন থাকতে দেখি, এক্ষুনি চলে যাবেন না, আমি বারবার করে বলছি। না না না, অন্য জন কমেন্ট করো, অন্যজন কমেন্ট করো। অবসর নেই।
Please thank you, thank you so much, lots of love, lots of love দিদি, love you, love you go, love you. Everyone comment ছাড়ো, ননস্টার সেন্টাররা কমেন্ট ছাড়ো। One K invite done, thank you, thank you.
বাবুন দাদাভাই কেন ঠিক আছে লিখছো গো? সবাইকে বলছি ধরছি, সবাইকে ধরবো গো। নন স্টার সেন্টার চারজনকে বসিয়ে একটা সাবস্ক্রাইবারকে বসিয়ে তারপর স্টার সেন্টারদেরকে ছাড়বো। কেউ কিছু মনে করো না। দেখো স্টার সেন্টারদেরকে যদি সবাইকে ছাড়তে চাই না বারোটা বেজে যাবে। আর দ্বিতীয়ত মানে মানে নন স্টার সেন্টারদেরকে বসানোই হবে না, তার জন্য গো। এভরি ওয়ান যাও, এভরি ওয়ান যাবে। দেখো আগের লাইভটা তিরিশ কুড়িটা শেয়ার দিয়েছে, এখন তিরিশটা। মানে ভাবা যায়, মানে মানুষ ভালোবেসে কত কিছু করে। আবার প্লাস ওয়ানকে ইনভাইট দিয়েছে এক্ষুনি। এনাদের ভালোবাসা দেবো না তো কাদের দেবো বলো? সবাইকে ধরছি, কেউ পিন কমেন্টে তিরিশটা রিয়াকশন না পড়লে আমি ধরি না। পিন কমেন্টে তিরিশটা করে রিয়াকশন পড়বে, ভালোবাসা নেবে, চলে যাবে। সবাই থাকবে, সবাই থাকবে, সবাই থাকবে, সবাইকে বলছি থাকবে।
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। আর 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 একটা আর একটা not centre বসিয়ে এই এ বসাবো, এবার সাবস্ক্রাইবার বসাবো, সাবস্ক্রাইবার বসাবো।
সাবস্ক্রাইবার দাদা ভাইরা একটা কমেন্ট ছাড়বেন। ধরছি ধরছি সবাই, সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও। রবীন্দ্র ভাই বলেই দিয়েছে সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবে। এভরি ওয়ান যুক্ত, এভরি ওয়ান যুক্ত হবে।
পিন কমেন্টে রিয়াকশন পড়বে, তিরিশটা করে বন্ধু যাবে, তিরিশটা করে বন্ধু যাবে, বারবার করে বলছি।
সবাইকে ধরছি।
তিরিশটা গ্রুপ শেয়ার করেছে সঞ্জিত দাদাভাই।
শ্যামল দাদাভাই অ্যাগেন ভালোবাসা দেওয়ার জন্য thank you, thank you so much. দিদি আজকে বেশি কম থাকতে পারছি না, কাল আবার তো ওটা আমি পারবো না ধরতে, তুমি তুমি ধরো, আমি ধরতে পারি না এখান থেকে।
ধরে নাও, কমেন্টে কি ধরবো, ধরে নাও না, আমি এখান দিয়ে আমি কি করে ধরবো? টিপলেই হবে, টিপলেই হবে, ধরো হবে না,
দাদাভাই সিঙ্গেল কমেন্ট ছাড়বে, কেটে যেত তো, তোমাকে বললে কথা শোনো না।
চলে গেছে, চলে গেছে, চলে গেছে। দাদাভাই সিঙ্গেল কমেন্ট করুন, মেনশন কমেন্ট করে ছাড়ুন দাদাভাই। অনেকে ডায়মন্ড অপশন ফেসবুক নিয়ে চলে গেছে, চলে গেছে। পিন কমেন্টে রিয়াকশন দাও, বারবার করে বলছি পিন কমেন্টে রিয়াকশন দাও, পিন কমেন্টে রিয়াকশন দেবে। বন্ধ করতে যাবে, বন্ধ করতে
কিসব ছুটছে
আচ্ছা আমি বলছি ছেড়ে দাও, ঠিক আছে।
পেয়েছি আমি।
জানেন এনার সাথে যুক্ত হন।
সবাই যুক্ত হয়ে যাও, বিগ বিগ স্টার সেন্টার সবাই যুক্ত হবে।
কে কে যুক্ত হচ্ছে আমি দেখছি। নতুন
ধরছি অমিত দাদাভাই, ধরছি। ফুলে ভালোবাসা চলো মানে অবশ্যই সবাইকে ধরবো, একটা সাবস্ক্রাইবারকে ধরবো।
আমিও ফলো করে নিলাম, আমিও ফলো করে নিলাম দাদাভাইকে,
দাদাভাই চলে যাবে বলছেন বলে আমি ধরে নিলাম, ঠিক আছে? দাদাভাই চলে যাবেন, দাদাভাই একটু কাজে ব্যস্ত আছে তার জন্য।
আমিও ফলো করে নিলাম, ফলো করে নিলাম। নাও এভরিওয়ান যুক্ত, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হবে।
ফটাফট ফটাফট, লেট করবেন না, কেউ লেট করবেন না, ফটাফট।
রাকেশ দাদা ভাই অবশ্যই ধরবো, অবশ্যই ধরবো। সবাইকে বলছি ঝটপট করে যুক্ত হও,
এইটটি ফাইভ ওয়াচিং উঠেছিল, সেইখান দিয়ে কোথায় নিয়ে চলে এলে? ট্যাপ ট্যাপ করো না, একটু ট্যাপ ট্যাপ করো না, ট্যাপ ট্যাপ করো না।
সবাই যাও ঝটপট করে যুক্ত হও, সবাই যাবে ঝটপট করে যুক্ত হবে। দিদি ভাই আপনার বাড়ি কোথায় সেটাই তো জিজ্ঞাসা করা হয়নি। আমার বাড়ি হচ্ছে কলকাতা, বাট আমি থাকি ব্যাঙ্গালোরে দাদা ভাইয়ের কাছে শুতে। দিদি ভাই কখন কখন অনুষ্ঠান করেন আমাকে অবশ্যই মেনশন দেবেন।
এনার পরিবার আসুন, এনার পরিবার আসুন, ফটাফট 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 আসুন।
দাদা ভাই আমি তো মেনশন দিতে পারবো না এই এই আইডি থেকে, অবশ্যই আপনাকে বলে দিলাম।
কে কে গেছে আমি দেখছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ
আচ্ছা কাসিম আলী দাদা ভাই thank you, thank you so much, lots of love, lots of love, ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. আর আমি লাইভ, তুমি একটু আমাকে নোটিফিকেশনটা অল করে নাও, লাইভে দেখো ক্লিক করো, ক্লিক করলে ফলো অপশন আসবে, নোটিফিকেশনটা অল করে রাখো।
চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
সবাইকে বলছি যখনই লাইভে আসি না কেন আসন প্লাস ভালোবাসা সবই পাবে।
আর একটু যাও, একটু যাও, আর একটু যাও, আর একটু যাও। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আর একটু যাও গো।
ও হো my goodness, thank you Ramendra ভাই, thank you, thank you so much. আচ্ছা দাও, চোখ বন্ধ হয়ে যায় একবার, এ বন্ধ হয়ে যাচ্ছে, মেনশন কমেন্ট চলে আসবে। লাভ you দিদি, লাভ you ভাই, লাভ you. আচ্ছা তুমি একটু কমেন্ট ছাড়বে রামেন্দ্র ভাই, মেনশন কমেন্ট ছাড়বে। পিন কমেন্টে রিয়াকশন পড়ছে না কেন? রিয়াকশন কি ঠাকুর দেখতে গেছে নাকি মায়ের সাথে চলে গেছে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ জন গেছে, দেখো রিয়াকশন পড়েছে আঠাশটা।
রিয়াকশন কি মা দুর্গার সাথে চলে যাচ্ছে? মা দুর্গার সাথে কি চলে যাচ্ছে?
আরে রিয়াকশন দিলে তাড়াতাড়ি পিন চেঞ্জ করবো, তবেই তো তোমরা পিন পাবে। তোমরা এইটা কেন বোঝো না? আমি এই জিনিসটা বুঝি না। ফটাফট করে রিয়াকশন রিয়াকশন হয়ে যুক্ত হয়ে যাবেন। পঁয়ত্রিশ জন বন্ধু চলে গেছেন অলরেডি, আবার রিয়াকশন কমিয়ে দিচ্ছেন দেখুন। মানে আপনারা জানেন না কে রিয়াকশন দিয়েছে কে দেয়নি। পঁয়ত্রিশ জন অত অলরেডি চলে গেছে, ঠিক আছে। দেখো ছত্রিশ জন বং ভাইকে নিয়ে। আবার কে রিয়াকশন দেখো, তিরিশটা রিয়াকশন দিয়ে আবার কমিয়ে দিল রিয়াকশন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই ওটা নেবো না, অবশ্যই ধরবো দাদা ভাই, অবশ্যই ধরবো।
হুম, তোমার এখানে কি স্টিকার মেরেছে নাকি?
মাম্মাম দেখো, জানি না,
এখানে ওয়াচিং দেখাচ্ছে চুয়ান্ন জন, পঞ্চান্ন জন। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো তো এভরিওয়ান। তুমি কমেন্ট ধরে রাখতে পারবে না তো?
হুম ধরে তো এই সবে রাখলাম, এটা সরাও।
ওপেন ওদিক দিয়ে একটা জিনিস দেবো, ওদিক দিয়ে দেবো, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে দেবো।
যাও,
হুম, আমাকে দাও, ও অনেকগুলো খেয়েছে।
এইটা এটাই তো এইটাই মায়েরটা খা, মায়ের।
এভরি ওয়ান পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে। বারবার করে বলছি, পিন কমেন্টে রিয়াকশন দাও, যুক্ত হও। বারবার করে বলছি, পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে সবাই। সবাই যাও, সবাই যাও।
এনার পরিবার আসুন, এনার পরিবার আসুন, ফটাফট ফটাফট ফটাফট।
রবীন্দ্র ভাই পরিবারে যাবে, বিগ বিগ স্টার সেন্টার, সবাই যাবে, সবাই যাবে রবীন্দ্র ভাইয়ের পরিবারে গিয়ে একটা করে কমেন্ট রেখে আসবে।
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। পিন কমেন্টের রিঅ্যাকশন দাও, যুক্ত।
সবাই যাও, সবাই যাও।
পিন কমেন্টের রিঅ্যাকশন দাও, যুক্ত।
চারটে সাবস্ক্রাইবার, চারটে না তিনটে সাবস্ক্রাইবার চলে এসেছে, ধরা একজন কেউ হয়নি। হুম, চারটেই আছে। কবির দাদাভাই আছে, সঞ্জয় দাদাভাই আছে, অমিত দাদাভাই আছে, তনুশ্রী দিদিভাইরা আছে না, শম্পা দিদিভাই নতুন।
যাও যাও, এনার পরিবার আসুন। কজন যাচ্ছে আমি দেখছি, কজন যাচ্ছে। যারা নতুন এসছো মুখ চেনাও, মুখ চেনাও, নাহলে কিন্তু এইখানে পিন পাবে না।
লর্ডস অফ লাভ দাদাভাই, ধরছি ধরছি ধরছি, সবাইকে ধরছি।
বন্ধু না করলে বন্ধু পাবে না দাদা ভাইয়েরা, দিদি ভাইরা, সকলকেই বলছি। এক দুই
এভরি ওয়ান আসো, এভরি ওয়ান যুক্ত হও। বারবার করে বলছি, পিন আগে থেকে যুক্ত আছি।
এক দুই,
আচ্ছা ঠিক আছে, আমার তো বেশিরভাগই বন্ধু আছে। বে বন্ধু থাকলে আর কি বলবো বলো, বন্ধু থাকলে আর কি বলবো। এভরি ওয়ান হাই, কি হচ্ছেটা কি? কেউ কি মেয়ে করছে নাকি? উড়ে গেল কেন? উড়ে গেছে।
যা যা যা, পিন কমেন্টে যুক্ত, পিন কমেন্টে যুক্ত।
No hack no hacker হ্যাশট্যাগটা ইউজ করবে।
no hack, no হ্যাকারটা একটু কমেন্ট করো দেখনি সবাই। কেউ কি রিপোর্ট টিপোর্ট মারছে নাকি কি জানি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
নো হ্যাকার নো হ্যাশট্যাগটা ইউজ করবে।
দশ
রানী, আচ্ছা রানী দিদিভাই, thank you thank you so much, মন থেকে ভালোবাসা রইলো দিদিভাই, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও।
দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ষোলো, আরো যাও, আরো যাও, আরো যাও,
শুভ বিজয়া দশমী দিদিভাই, শুভ বিজয়া দশমী। সবাই দেখো, হ্যাঁ দেখছি দেখছি দেখছি, আমি কুড়ি, হ্যাঁ যুক্ত তো অনেক সবাই আছে।
যাও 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 যাও। রবীন্দ্র ভাষা অনেকে যুক্ত আছে দেখে যাও। ষোলো ষোলো ষোলো, আরো যাও, আরো যাও, আরো যাও, সতেরো সতেরো, যাও গো, যাও যাও যাও। এনার পরিবারে আসুন, এনার পরিবারে আসুন, এপ্রিয়ন এনার পরিবারে আসুন।
বিগ বিগ স্টার সেন্টার, সবাই যাবে, সবাই যাবে, যুক্ত হবে। বারবার করে বলছি, সবাই যাবে, যুক্ত হবে।
যাও গো যাও। যারা নতুন এসছো বারবার করে বলছি, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত। দেখো উনত্রিশটা রিয়াকশন স্টার সেন্টার থেকে বসালে তোমরা কেন এরকম করে আমি কিছুই খুঁজে পাই না। তো আমার কি, আমি যতক্ষণ না রিয়াকশন পড়ছে পঁয়ত্রিশটা করে প্রতি পিনে আমি পিন দিয়ে সরাবো না। চুয়ান্ন জন ওয়াচিং এ আছো তোমরা।
পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হও, তাড়াতাড়ি যুক্ত হলে তাড়াতাড়ি তো পিনটা সরিয়ে দেয়, তাই না? যদি না তোমরা যুক্ত হও তবে পিনটা সরাবে কিভাবে বলো তো? পিনটা সরাই কিভাবে?
মানে কারা রিয়াকশন দিয়েছে সেইটাও জানে না, পিন কমেন্ট দিলে আবার রিয়াকশন তুলে নিচ্ছে।
আজকে মা দুর্গার সাথে সাথে মনে হচ্ছে
দেখো আবার রিয়াকশন তুলে নিচ্ছে, দুটো রিয়াকশন তুলেই নিল।
রিয়াকশনও বাড়ি চলে যাচ্ছে মায়ের।
বন্ধু যাচ্ছে কিন্তু রিয়াকশন ওরকম করছে। দেখো
কবির দাদাভাইয়ের সাথে যুক্ত হও, সম্মানীয় সাবস্ক্রাইবার, তার সাথে সাথে আবার স্টার সেন্টার দাদাভাই।
আমাকে দেওয়াই যাবে না, দেখুন লোগো।
না ভালোবাসা দিতে পারি না দাদাভাইকে শুধু বন্ধু দিতে পারি না, যুক্ত হও সবাই দাদাভাইয়ের সাথে।
একটু ট্যাপ ট্যাপ করো না গো, ফিফটি ফিফটি রাখো না, ফিফটি।
রাইট কথা জিজু, অবশ্যই। কি বলতো, আজকে রিয়াকশন দুর্গা মায়ের সাথে চলে যাচ্ছে মায়ের বাড়িতে, ওই জন্য রিয়াকশন কম পড়ছে, বাট বন্ধু যাচ্ছে।
পঞ্চাশ জন ওয়াচিং করছে দেখো লাইভটায়। রিয়াকশন দেবো আমি পঁয়ত্রিশটা করে রিয়াকশন না পড়লে আমি পিন সরাবো না, আপনাদেরই লেট হবে, আমি বারবার করে বলছি।
পরপর দুটো সাবস্ক্রাইবারকে বসাবো, তারপরে কিন্তু আবার স্টার সেন্টার বসাচ্ছি, নন সাবস্ক্রাইবারদেরও বসাবো। সিস্টার নতুন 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 সবাইকে ধরছি, নতুন পুরাতন সবাইকে ধরবো গো। লটারি ফুল ভুল হলো,
পিন কমেন্টে রিয়াকশন দাও না, কি বাইশটা তেইশটা করে রিয়াকশন, তোমরা যুক্ত হচ্ছ, আর কিছু বলার নেই। আমিও সরাবো না পিন, তোমরা বসে থাকো, তোমাদের আর নেই বাবা, লেট হবে তোমাদেরই। এবার জল মাম খাবে, চলো জল খাবে, চলো। আর সময় নয়, গেট করা নয়, বার করতে হবে।
প্লিজ বন্ধু করো না, কারণ কারো কেন চিনি না, রিয়াকশন সবাই দেখুন প্লিজ। না বন্ধুও করতে হবে, রিয়াকশনও দিতে হবে, যুক্তও হতে হবে। যুক্ত যদি না হতে পারো তো আমি ধরবো না তোমাদেরকে, যুক্ত হতে হবে। বন্ধু তুমি খুব সুন্দর, thank you বুনু। আচ্ছা বুনু, thank you so much দিদিভাই। আচ্ছা এভরি ওয়ান যুক্ত হবে। কবির দাদাভাই আমার সম্মানীয় সাবস্ক্রাইবার, তার সাথে সাথে স্টার সেন্টার সবাই যাবে, সবাই যাবে কিন্তু দাদাভাইয়ের সাথে যুক্ত হতে, সবাই যাও। যারা লিখছো নতুন নতুন, রুবি রুবি দিদিভাই যুক্ত তো হওনি, হ্যাঁ যুক্ত হয়েছো,
হ্যাঁ দিদি বেটা যুক্ত হচ্ছে সকলে, ওনাকে ধরবো।
একটা সাবস্ক্রাইবার বসাই। রুবি দিদিভাইয়ের সাথে যুক্ত হবে, তিনটে সাবস্ক্রাইবার পর পর কমেন্ট করেছে দেখো।
বেশ ভালো লাগলো দাদা, স্ক্রিনশটটা নিয়ে রাখলাম, বেশ ভালো লেগেছে। তিনটে সাবস্ক্রাইবার একসাথে কমেন্ট।
পঞ্চাশ জন একান্ন জন ওয়াচিং আছো, এত পিন কমেন্টের রিয়াকশন কেন কম হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। যারা নতুন আসছো, আমি এখনো বলতে বলছি, যারা নতুন আসছো নিজের প্রোফাইল একটি শেয়ার করবে, কমসে কম পঁচিশটা থেকে তিরিশটা গ্রুপ শেয়ার থাকলে তাদের পরিবারে দশটা করে ফুলের ভালোবাসা দেবো। রাধারানী দিদি বেঁকে ধরবে, ঠিক আছে? দশটা করে ফুলের ভালোবাসা, নাহলে একটি করে পাবেন, আমি বারবার করে বলছি।
দরজাটা বন্ধ করে রাখা, মশা ঢুকবে আজকে। এভরিওয়ান যাও, এভরিওয়ান যাও,
ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। পিন কমেন্টের রিয়াকশন তিরিশটা পঁয়ত্রিশটা করে কেন পড়ছে আমি কিছু বুঝতে পারছি না।
হাতে লেগে যাবে মাম্মাম।
অন্য অন্য জায়গায় অন্য লাইফে দেখেছি আমি, পিনে বসানোর সাথে সাথে রিয়াকশন হয়ে যাচ্ছে। পঞ্চাশ জন ওয়াচিং আছে, পঞ্চাশটা রিয়াকশন হয়ে যাচ্ছে, কিন্তু পাঁচটা বন্ধু আসছে। এ কি?
আবার কিছু জায়গায় ভালোবাসা দিচ্ছে না, বন্ধু কম দিচ্ছে, তাও কি বলে লাইভ শেয়ার করাচ্ছে। কি আর বলবো, মানে দেখে অবাক লাগে।
যাদের যেরকম এ সেরকম করছে, ওটা ব্যাপার কোনো নয়। পিন কমেন্টে রিয়াকশন দাও।
ধরছি সবাইকেই তো ধরবো না, তুমি ভালোবাসা দেবে তো নাকি? বসে কি আছো তুমি?
বাবা লাগছে বাবা।
অ্যাগেন ভালোবাসা দেওয়ার জন্য thank you so much Rani দিদি ভাই।
দেখুন সাবস্ক্রাইবার হয়ে পঞ্চাশটা গ্রুপ শেয়ার করেছে, পঞ্চাশটা গ্রুপ শেয়ার করেছে সাবস্ক্রাইবারে।
এভরিওয়ান যাও। আচ্ছা, কালকে তোমার লাইভ থেকে ফুল না পেয়ে বেরিয়ে গেছি তোমার লাইভ।
চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। যারা ফুলের ভালোবাসা দিয়েছেন ফুল ফুল করে কমেন্ট করুন তো।
রাজকুমার দাদা ভাই শেষ অবধি থাকবেন না, তবে লাইভটা শেয়ারই করেছেন কেন? ভুয়া লাইভ চলছে যখন, আপনি এসছেনই কেন তবে? ভুয়া লাইভ চলছে তো।
পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত, পিন কমেন্টে রিয়াকশন পঁয়ত্রিশটা করে রিয়াকশন পড়বে। পিন সরাবো তবে, নাহলে আমি পিন সরাবো না। বারবার করে বলছি, এনার পরিবার আসুন, কে কতজন যাচ্ছে আমি দেখছি, কতজন যাচ্ছে আমি দেখছি। আমি কিন্তু সকলকে চেক করছি, আপনারা ভাববেন না দেখাচ্ছি বলে শুধু নয়।
আচ্ছা ঠিক আছে, রাবেন্দ্র ভাই রিকোয়েস্ট করছে যে শেষ করার দশ মিনিট আগে আমাকে কল দিবে, মানে এখানে কল দিতে গান করবে।
ঠিক আছে, গান করবেন। আচ্ছা ঠিক আছে।
অবশ্যই তোমার মনের ইচ্ছা আমি পূর্ণ করতে চাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ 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 তিরিশ। আরও যাও, আরও যাও, আরও যাও, আরও যাও, আরও যাও। তিরিশ একত্রিশ বত্রিশ, যাও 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 যাও, আরও যাও। তেত্রিশ তেত্রিশ আর চারজন যাও, চৌত্রিশ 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 পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আনলে পঞ্চাশ করো, পঞ্চাশ করো, পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ, যাও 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 যাও,
হুম, নেই তো আর কোথা দিয়ে দেবো,
ছত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ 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 সাঁইত্রিশ, আর দুজন যাও, দুজন যাও, দুজন যাও, দুজন যাও, পঞ্চাশ করো, পঞ্চাশ করো, পঞ্চাশ করো,
তুই তো অতগুলো খেলিস।
পঞ্চাশ করো, পঞ্চাশ করো। এভরি ওয়ান পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হও।
রাধারানী দিদিভাই একটু কমেন্ট ছাড়বে, রাধারানী দিদিভাই কমেন্ট ছাড়বে।
আর দুটো মানুষ যাও গো, দুটো মানুষ যাও আমার পরিবারে, সাঁইত্রিশ জন গেছো, আরে যাও গো। সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ,
করে দিয়েছি, করে দিয়েছি গো রবীন্দ্র ভাই, করেছি।
হুম পঞ্চাশ হয়ে গেছে দাদা ভাই, ছশো পঞ্চাশ হয়ে গেছে। এক।